আলাবজার কোনো জায়গা নাই দুনিয়াত, তারা কেউ দেখবারও নাই। হ্যাঁ, এই অবস্থায় কেন মারা গেল কেউ তারা দেখতো না। ইয়া
হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দি ইউনিয়নের শেষের ও দেবপাড়া ইউনিয়নের মধ্যবর্তী রস্তমপুর টোল প্লাজার দক্ষিণ পাশের হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নবীগঞ্জ দুইয়ের উত্তর পাশে অবস্থিত শাখা বরাক নদী। এই নদীর উপর দিয়ে বয়ে যাওয়া একটি ব্রিজের নিচে দেবপাড়া ইউনিয়নের রুস্তমপুর গ্রামের অসহায় হতদরিদ্র ভিটেমাটিহীন মৃত মোহাম্মদ আরজানুল্লাহর পুত্র মোহাম্মদ আলবর মিয়া দীর্ঘদিন ধরে তার পরিবার পরিজন নিয়ে বসবাস করে আছে। তার জন্ম নিবন্ধন কার্ডে পনেরো বারো উনিশশো তিপ্পান্ন ইংরেজিতে জন্ম হলে বর্তমান বয়স হল বাহাত্তর বছর। কিন্তু আজ পর্যন্ত সরকারি বা বেসরকারি কোনো অনুদান, বয়স্ক ভাতা, রিলিফের চাল ডাল সহ সকল প্রকার থেকে বঞ্চিত। ভূমিহীন হিসাবে একটি দরখাস্ত নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে গত দুই বছর পূর্বে দিলেও তার নাম ভূমিহীনদের তালিকায় স্থান পায়নি।
তেরো বছর বা দিয়েছিলাম আমি তো কাগজ আর খবর আমার প্রায় দুই বছর হয়ে যায়। তো
তার এক স্ত্রী মোসাম্মদ রোকেয়া বেগম, যার জন্ম নিবন্ধন সূত্রে দশ বারো উনিশশো ছয়ষট্টি সালে জন্ম, এতে তার বর্তমান বয়স ষাট বছর। তিনিও সকল প্রকার সরকারি বেসরকারি অনুদান থেকে বঞ্চিত। তাদের সাত ছেলে ও তিন মেয়ে রয়েছে। বর্তমানে মোহাম্মদ আলবর মিয়া তিন ছেলে, দুই মেয়ে ও এক স্ত্রীকে নিয়ে বসবাস করছেন। সোমবার বিকেলে সরজমিনে গিয়ে দেখা যায়, বিশাল বড় শাখা বরাক নদীর উপর যে সেতুটি রয়েছে, সেই সেতুর পশ্চিম পাশে বিশ্ব রোডের ছয় লাইনের জন্য ব্রিজের নির্মাণ কাজ চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রাচীনকালে এই শাখা বরাক নদী দিয়ে অগণিত ব্যবসা বাণিজ্য যাতায়াত করত। প্রবল খরস্রোতে এই বিশাল নদীটি আজ খালে পরিণত হয়েছে।
আলাবজার কোনো জায়গা নাই দুনিয়াত, তারা কেউ দেখবারও নাই। হ্যাঁ, এই অবস্থায় কেন মারা গেল কেউ তারা দেখতো না। ইয়া আসলে মেম্বার চেয়ারম্যান আছে আজ কেউ কোনো কিচ্ছু এখন তো পাইছে না। এত অবহেলিত বাংলাদেশে মানুষ আছে আজ কত বললাম।
তথাপি বর্তমানে বিশ্ব রোডের কাজ চলছে। এর মধ্যে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দশ নং দেবপাড়া ইউনিয়নের শেষ অংশ ও পাঁচ নং আউশকান্দি ইউনিয়নের শেষ অংশের মধ্যবর্তী হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নবীগঞ্জ দুইয়ের সামনের বৃষ্টি শাখা বরাক নদীর উপর দিয়ে কাজ চলার কারণে ওই প্রাচীনকালের শাখা বরাক নদীটির দৈর্ঘ্য অনেকটা বেশি উঠেছে। তাই এই শাখা বরাক নদী রক্ষা সরকারকে এগিয়ে আসতে হবে, কারণ ভূমি দখলবাজরা এই শাখা বরাক নদীটি বিলীন করে এখন খালে পরিণত করেছে।